বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদের দেখাবো ফ্রুট কাস্টার্ড বানিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এক লিটার দুধ আগে থেকেই ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, আর এখানে মাল্টা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। এখানে আমি কিছুটা লিকুইড দুধ রেখেছি, এর ভিতরে চার টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আমি এক লিটার দুধের জন্য চার টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখন এটা দুধের সাথে ভালো করে পাউডারটা মিশিয়ে নিতে হবে, যেন কোনো দানা না থাকে। ভালোভাবে এই যে মিশিয়ে নিচ্ছি আমি, ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার হিটটা একদম লোতে রেখে আমি সব মিশিয়ে নিব। এখানে আমি প্রথমে কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। এই কাস্টার্ডে যদি কনডেন্স মিল্ক দিয়ে করা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কনডেন্স মিল্কটা মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন সাথে সাথেই ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে দেখা যাবে ভিতরে দলা দলা হয়ে যাবে। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখা যায় দুধটা ঘন হতে শুরু করে। এখন আমি পাঁচ মিনিটের মতো এটা জাল করে নিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম রেখে এটা কিন্তু অনবরত নাড়তে হবে, এটা উপরে সর পড়া যাবে না। এই যে হয়ে গিয়েছে, দেখুন ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে হয়ে গিয়েছে। আর এখানে আমি ফল কেটে নিয়েছি, কলা, সবুজ আঙ্গুর নিয়েছি, সবুজ আপেল, লাল আপেল, আর নিয়েছি আনার। আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে কাস্টার্ডটা করতে পারবেন, তবে কলা, আঙ্গুর এগুলো দিলে, আপেল দিলে খেতে বেশ ভালো লাগে। এখন এই যে দুধটা ঠান্ডা করে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর এর ভিতরে সব ফলগুলো দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই মজা। আর এই গরমে এভাবে যদি আমরা কাস্টার্ড বানিয়ে ঠান্ডা ঠান্ডা বাসায় পরিবেশন করি, সবাই কিন্তু খুবই খুশি হয়ে যাবে। ফলগুলো মিশিয়ে নিয়ে আমি কিছুটা আঙ্গুর আর আনার আমি উপরে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। এই কাস্টার্ডের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করে, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই গরমে অবশ্যই এটা বানিয়ে খাবেন, সবাই খুশি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।